বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মনির আহমদ আজাদ বলছি পোস্ট টিভি থেকে। আজ ইতিহাসের এক নব অধ্যায় রচিত হলো। গণ অভ্যুত্থানের রক্তে লেখা জুলাই জাতীয় সনদ 2025 আজ বিকেল 5টায় আনুষ্ঠানিকভাবে স্বাক্ষরিত হলো।
জাতীয় নেতৃবৃন্দের স্বাক্ষর সম্পন্ন হয়েছে।
এই সনদ কেবল একটি রাজনৈতিক দলীয় নয়, এটি 2024 সালের জুলাই আগস্টের সেই গণজাগরণের স্মারক, যেখানে জনগণের ত্যাগ, রক্ত ও অদম্য আকাঙ্ক্ষায় আজ বাস্তবে রূপ পেয়েছে।
এখন জুলাই জাতীয় সনদ 2025-এ স্বাক্ষর করছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
শুক্রবার 17 অক্টোবর বিকাল 5টার দিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে 25টি রাজনৈতিক দলের প্রতিনিধি আনুষ্ঠানিকভাবে জুলাই জাতীয় সনদ 2025 এ স্বাক্ষর করেন।
এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
এই সনদকে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসাবে ঘোষণা করা হয়েছে, যা 2024 সালে গণ অভ্যুত্থানে শহীদদের ত্যাগ ও রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রণীত হয়েছে। সনদে মোট 7 দফা অঙ্গীকার অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মূল লক্ষ্য জনগণের ইচ্ছাকে রাষ্ট্রের সর্বোচ্চ ভিত্তি হিসেবে প্রতিষ্ঠা করা। প্রথম অঙ্গীকারে ঘোষণা করা হয়, জনগণের অধিকার ফিরে পেতে যে দীর্ঘ সংগ্রাম, তার ঐতিহাসিক ফলাফল এই জুলাই সনদ। এই সনদের পূর্ণ বাস্তবায়ন হবে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নিশ্চয়তা। দ্বিতীয় দফায় বলা হয়, জনগণ যেহেতু রাষ্ট্রের মালিক, তাদের ইচ্ছায় সর্বোচ্চ আইন, তাই জুলাই সনদে সংবিধান অন্তর্ভুক্ত করা হবে তফসিল বা উপযুক্ত ধারায়।
সম্মানিত অতিথিবৃন্দ, আমরা করতালি দিয়ে জাতীয় নেতৃবৃন্দকে অভিনন্দিত করব।
তৃতীয় দফায় ঘোষণা করা হয়েছে, এই সনদের বৈধতা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না, বরং আইনি ও সাংবিধানিক সুরক্ষা দেওয়া হবে প্রতিটি ধাপে। চতুর্থ অঙ্গীকারে 2024 সালে গণ অভ্যুত্থান এবং 16 বছরের গণতান্ত্রিক সংগ্রামকে সাংবিধানিক ও রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়।
আমরা সবাই দাঁড়িয়ে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি।
পঞ্চম ধাপে উল্লেখ করা হয় গুম, খুন নির্যাতনের শিকারদের ন্যায় বিচার এবং 2024 সালে আন্দোলনের শহীদ ও আহতদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে।
জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার।
সংশোধিত ধারায় যোগ করা হয় শহীদ পরিবার ও জুলাই বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা, মাসিক ভাতা, সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করা হবে।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা স্বাক্ষরিত পাতাটি সবাই তুলে ধরুন, সবাই তুলে ধরুন, আমরা তাদেরকে অভিনন্দিত করি।
ষষ্ঠ দফায় রয়েছে রাষ্ট্র কাঠামো সংস্কারের প্রতিশ্রুতি, সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন সংস্থা পুনর্গঠনের অঙ্গীকার। আর সপ্তম ও শেষ দফায় বলা হয়েছে, যেসব সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ে কার্যকর করবে, কোনো বিলম্ব ছাড়াই।
ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ। আমাদের জুলাই জাতীয় সনদ এখন এই জাতির মূল্যবান সম্পদ।
এই জুলাই জাতীয় সনদ 2025-এর মূল প্রেরণা 2024 সালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, যেখানে সহস্রাধিক মানুষ প্রাণ দেন, 20,000-এর বেশি আহত হন। অবশেষে 5 আগস্ট 2024 সালে স্যার শেখ হাসিনা পদত্যাগ করে দেশে ত্যাগ করে ভারতে পালিয়ে যান এবং নতুন সূচনা ঘটে বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে।
এই জুলাই জাতীয় সনদ আগামী দিনে হয়তো আরও নানাভাবে সংশোধন পরিমার্জন হতে হবে, আরও সুদৃঢ় হয়ে উঠবে।
দর্শকবৃন্দ, রক্তের বিনিময়ে অর্জিত এই সনদ কেবল রাজনৈতিক দলগুলো নয়, এটি সমগ্র জাতির অঙ্গীকার। এখন দেখার পালা এই অঙ্গীকার কত দ্রুত বাস্তব রূপ পায় এবং জনগণের ত্যাগ কতটা মর্যাদা পায় রাষ্ট্রের ব্যবস্থাপনায়।
নিঃসন্দেহে সংস্কার চলমান প্রক্রিয়া এবং এই সংস্কার চলতেই থাকবে এবং আমাদের জাতির ভাগ্য উন্নয়নে আমরা সর্বাত্মকভাবে।
আমরা বিশ্বাস করি জুলাই সনদ 2025 শুধু নতুন দলিল নয়, এটি একটি নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। আমি মনির আহমদ আজাদ, পোস্ট টিভি, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।